টাকা দাও, আমি চলে যাই, আমার এখানে ভালো লাগতেছে।
দিব, আগে কাজ শেষ করি।
ভাবি আমাকে এক হাজার টাকা দাও তো।
হুম, এক হাজার টাকা কেন?
হ্যাঁ, আমার বন্ধুরা আজকে বায়না ধরেছে, আজকে একটা পার্টি দিবে, দাও না এক হাজার টাকা দাও। কি হলো দাও।
কি কি যেন বললাম?
এই যে ভাইয়া বলে না তোমার মাথায় সমস্যা আছে, সত্যি সমস্যা আছে। আমি এক হাজার টাকা চেয়েছি, দাও আমি চলে যাই,
ঠিক আছে দিচ্ছি, আসো।
তাড়াতাড়ি দাও।
কত যেন লাগবে?
এক হাজার টাকা। তুমি কি বয়রা, কানে শুনতে পাও না? ভাবি তুমি কিন্তু এখন আগের মতোই আছো, মানে ছেলে মানুষই করো, এখনো দুষ্টুমি করে বাদ দাওনি। দাও তো এক হাজার টাকা দাও, আমি চলে যাই।
আমি তো দুষ্টুমি করবোই, আমি যদি তোমার সাথে দুষ্টুমি না করি তাহলে কে করবে?
কেন তুমি দুষ্টুমি করবো? আমি তো তোমার,
তুমি শুধু বলো তোমার কি লাগবে, একটা বার শুধু মুখটা ফুটে বলো, দেখবে সাথে সাথে সবকিছু পেয়ে যাবে।
আমার কিছু লাগবে না, আমার এক হাজার টাকা লাগবে, আর অন্য কিছু লাগবে না আমার।
আমি যদি তোমাকে অন্য কিছু দিই তাহলে নেবে না? দেখো ইদানিং তোমার ভাইকে দিয়ে আমার হচ্ছে না, আমার না তোমার ভাইয়ের প্রতি তোমার ফিলিংস কাজ করতেছে না। তোমাকে দেখার পর থেকে আমি পাগল হয়ে গেছি। আমি জানি না কেন জানি দিন রাত চব্বিশ ঘন্টা খালি তোমার কথাই মনে হয়। আমি তোমাকে খুব খুব ভালোবেসে ফেলেছি। আমরা একটু কিছুক্ষণ সময় কাটাই।
এগুলো কি করছো? কাপড় ফেলাচ্ছ কিসের জন্য? ভাইয়া চলে আসলে সমস্যা আছে।
কেন আমাকে এভাবে দেখে কি তোমার ভালো লাগছে না?
ভাবি দেখো,
এভাবে যদি কোনো পুরুষ একটা মেয়ে মানুষকে দেখে সাথে সাথে পাগল হয়ে যাবে। আর তুমি কেমন পুরুষ? তুমি পাগল না হলেও তোমাকে পাগল বানানোর ওষুধ আমার কাছে আছে।
ভাইয়া আমাকে অনেক ভালোবাসে, বিশ্বাস করে। হ্যাঁ আমি দেখো, আমি টাকা দাও, আমি চলে যাই, আমার এখানে ভালো লাগতেছে।
দিব, আগে কাজ শেষ করি।
টাকা দিবেন না?
দিব, আগে কাজটা শেষ করি।
আর বুঝতে পারছি না মানে কি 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 দিতে হবে, আমি তো টাকা।
তোমার কিছু বুঝতে হবে না, তুমি শুধু চুপচাপ থাকো, যা করার আমি করছি।
ভাইয়া যদি এসে দেখে ফেলে তাহলে তো।
ভালোই তো লাগছে, ধরো না।
মুন্না, ছি মুন্না, তুই তোর ভাবির সাথে এরকম জঘন্য কাজ করছিস,
দেখো তুমি বাড়িতে নেই, এই চান্স তোমার ভাই এসে আমার সাথে জোর জোর জুলুম করতেছে, আমাকে জড়ায় ধরছে, বলে ভাইয়া তোমাকে কিছু দিতে পারে না, ও নাকি আমাকে সব দিবে।
তুই কি করে পারলি? তোর কি বিবেকে একবার বাধা দিল না যেটা আমার বড় ভাইয়ের বউ?
ভাবি যেটা বলছে মিথ্যা বলছে ভাবি।
মিথ্যে বলছিস তুই? বিয়াদব। আসলে আমার ভাবতে অবাক লাগছে যে আমরা একই রক্তের। আমার মন চাচ্ছে কি জানিস, তোকে মেরে তোকে মেরে এই বাড়ি থেকে বের করে দিতে।
কিভাবে তোমার বউয়ের কথা মতো তুমি আমাকেই কথা বলছো? হ্যাঁ, একবার শুনতে চেয়েছো কি হয়েছে? কিচ্ছু শুনতে চাওনি।
আমি নিজের চোখে যা দেখেছি এরপরে কি শোনার বাকি আছে বল?
হ্যাঁ, তুমি নিজের চোখে দেখেছো, নিজের চোখে দেখেছো, কিন্তু অনেক সময় কি হয় জানো, যেটা নিজের চোখে দেখা যায় এটা অনেক সময় অনেক ভুল হয়ে যায়। এই যে তোমার বউ, মানে আমার ভাবি, তাকে না আমি কখনো খারাপ নজর দেখিনি, আজও পর্যন্ত তাকে আমি কখনো খারাপ নজরে দেখিনি। মা যেখানে থাকে আমি তাকে সেখানে বসিয়ে রেখেছি। আজকে আসছে আমি এক হাজার টাকার জন্য। তুমি অফিসে চলে যাওয়ার পর আমার বন্ধুরা বলেছিল একটা পার্টি দিবে, এক হাজার টাকার জন্য আসছিলাম। ভাবির কাছে বলেছিলাম ভাবি এক হাজার টাকা দাও। উনি কি বলেছে জানো? টাকা আমাকে দিবে, তোর ভাই যেটা আমার সঙ্গে করে সেটা আমার সঙ্গে করবি, আমি তোকে টাকা দিব, কারণ তোর ভাই তো হয় না, তোর ভাই পারে না আমাকে শান্তি দিতে। এগুলো বলেছে আমাকে।
বিশ্বাস করো আমি এগুলো কিছু বলি নাই, তোমার ভাই মিথ্যা কথা বলতেছে।
এখন আমার মনে হচ্ছে কে সত্যি বলছে আর কে মিথ্যা বলছে। তোর মতো নষ্ট মহিলা, তোর মতো নির্লজ্জ মহিলা আর আমার বাসায় থাকতে পারবে না। তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা।
দেখো
চুপ! আমি তোর একটা কথাও শুনবো না।
আমার ক্ষমা করে দাও।
তুই ক্ষমার যোগ্য না। তোকে ক্ষমা করলে আল্লাহ পাক আমাকে ক্ষমা করবে না। তুই বের হয়ে যা। তোকে ঘাড় ধাক্কা দিয়ে বের করার আগে তুই এই বাড়ি থেকে বের হয়ে যা। চলে যা বলছি, চলে যা, চলে যা। মুন্না ভাই, তোকে এখানে মেরেছি, তোকে এখানে মারিনি, লেগেছে আমার অন্তরে ভাই, আমার অন্তরে। মুন্না।